আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন iPhone 16 Pro Max। আপনি যদি চিন্তা করে থাকেন iPhone 16 Pro Max কিনবেন, তাহলে বলবো আজকের ভিডিওটা না দেখে ভুলেও কেউ আইফোন কিনবেন না, তাহলে কিন্তু আপনি আইফোন কিনে অনেক বড় ধরা খাবেন। কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone 16 Pro Max, আর এই মোবাইলটা কিনে যিনি কিনে কিনছে সে এমন বড় একটা ভুল করছে যে ভুলের পরে তার 2 লক্ষ টাকার মোবাইলে প্রায় 50,000 টাকার মতো তার লোকসান গেছে। তো দর্শক বন্ধুরা, চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই কি এমন ভুল করছিল iPhone 16 Pro Max কিনে। দর্শক বন্ধুরা, আমি শুধু আপনাদেরকে দেখাইনি, আমার হাতে যে মোবাইলটা আছে একটু ধৈর্য ধরে দেখুন, ঠিক আছে? জাস্ট একটা মিনিট একটু ধৈর্য ধরে দেখুন, তাহলে আশা করতেছি যদি আপনি আইফোন কেনার কথা চিন্তা ভাবনা করে থাকেন তাহলে আজকের ভিডিও দেখার পর কখন আপনি ঠকবেন না, অথবা আইফোন কিনলেও কখন আপনার লস হবে না। সো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে iPhone 16 Pro Max। আমি একটু আপনাদেরকে কভারটা খুলে দেখাই, হয়তো অনেকে বিশ্বাস নাও করতে পারেন যে ভাই এটা iPhone 16 Pro Max না, আপনি তো অন্য কোনো আইফোন নিয়েও আমাদেরকে মিথ্যা কথা বলতে পারেন, বা আজকে আমাদেরকে যে ইনফরমেশনটা দিতেছেন সেই ইনফরমেশনটা সত্য নাও হতে পারে। সো আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এটা হচ্ছে iPhone 16 Pro Max। এই যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাকশন বাটন, আশা করি আপনারা সবাই বুঝেন। আর মোবাইলটা কিন্তু বর্তমানে আনঅ্যাভেলেবেল হয়ে আছে, ঠিক আছে? আর এটার জন্য আমাদের কিন্তু অ্যাপল সাপোর্টের সাথে কথা বলতে হবে। সো এখন এটাতে মেইন প্রবলেমটা কি ছিল চলুন আজকের ভিডিওতে আমরা সেটা নিয়ে কথা বলি। সো একটু এই যে এইদিকে একটু আসেন, এখানে দেখবেন যে সাজু ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাজু ভাই একটু আসেন না, আমার পাশে একটু দাঁড়ান ভাই। তো আমরা একটু সাজু ভাইয়ের সাথে এখন কথা বলবো। সাজু ভাই, এই যে iPhone 16 Pro Max একজন মানুষ কিনছে, একটা কাস্টমার, আপনি মোবাইলটা ঠিক করছেন, কতক্ষণ লাগছে ঠিক করতে একটু আগে বলেন তো আমাদেরকে?
এটা ঠিক করতে মোটামুটি আমাদের 2 দিনের মতো লেগে গেছে।
2 দিন লাগছে এটা ঠিক করতে, তাহলে তো বিল আসছে অনেক, ঠিক না? মোটামুটি বলা যায় হ্যাঁ একটা হিউজ একটা অ্যামাউন্টের বিল আসছে।
মোটামুটি একটা হিউজ অ্যামাউন্ট হয়ে গেছে,
যেহেতু iPhone 16 Pro Max, এটা নতুন মার্কেট প্রাইস কত আছে একটু আইডিয়া আছে আপনার?
2 লাখ প্লাস।
2 লক্ষের মতো। ও মাই গড, সো 2 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনে সে মানে ছোট্ট একটা কারণে অনেক বড় ভুল করছে। চিন্তা করে দেখুন, iPhone 16 Pro Max 2 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনে সে এমন ছোট্ট একটা ভুল করছে যার জন্য তার এই মোবাইলের পেছনে প্রায় 30 থেকে 40 হাজার টাকার মতো জরিমানা লাগছে। কি ভুলটা করছে ভাই একটু আমাদেরকে বলেন, কি মেজর ভুলটা করছে যার জন্য এই সমস্যাটা হয়েছে?
উনি সবচেয়ে বড় ভুল করছে, উনি হচ্ছে লোকাল চার্জার ইউজ করছে।
Local charger,
local charger মার্কেটে যেতে সস্তা পাওয়া যায়, এই চার্জার ইউজ করছে।
হ্যাঁ,
আর একটা দ্বিতীয় কারণ হচ্ছে উনি সারা রাত ফোন চার্জে দিয়ে ফেলে রাখে।
ও মাই গড, চিন্তা করে দেখেন।
সবচেয়ে বড় প্রবলেম হয়েছে লোকাল চার্জার, দেন হচ্ছে সারা রাত চার্জে দিছে, দেন এটার পাওয়ার সেকশনে যতগুলো আইসি আছে মোটামুটি সবগুলো ড্যামেজ হয়ে গেছে, সবগুলো ড্যামেজ।
হ্যাঁ, সারাত মানে হচ্ছে ওভার চার্জিং করছে। হ্যাঁ, সবগুলো আইসি ডেড, পরে আইসি গুলো আপনি চেঞ্জ করছেন।
এটা নতুন আরেকটা বোর্ডে সোয়াপ করতে হয়েছে আর কি।
ও মাই গড, মানে হচ্ছে আরেকটা বোর্ড থেকে এটাতে সোয়াপ করতে হয়েছে।
জি জি,
চিন্তা করে দেখেন দর্শক বন্ধুরা, 2 লক্ষ টাকা দিয়ে মোবাইল কিনছে, কিন্তু কাস্টমার যিনি ভাই সে মাত্র 3 থেকে 4 হাজার টাকা দিয়ে একটা অরিজিনাল চার্জার কিনতে পারে নাই, যার জন্য কিন্তু তার মোবাইলটা ডেড হয়ে গেছে। আর এখানে ভাই কত টাকা খরচ আসছে একটু বলেন তো আমাদেরকে, মানে একটু রেঞ্জ বলে দেন আমাদেরকে।
আমরা এটা বিল করছি 40,000 মতো।
40,000 টাকা, ভাবা যায়? আর এটার মেজর কারণ আছে, মানে এমন না যে এটা নর্মালি 40,000 টাকা বিল হয়ে গেছে, ঠিক আছে? এটা কারণটা হচ্ছে অনেক পার্টস লাগছে, ঠিক আছে?
এটা অনেক পার্টস লাগছে, এই জন্য বিলটা এরকম।
অনেক জায়গা থেকে পার্টস ম্যানেজ করা লাগছে, বোর্ড ম্যানেজ করা লাগছে, বোর্ড সোয়াপ করা লাগছে, তারপর হচ্ছে 2টা দিন সময় লাগছে উনাদের এই কাজটা করতে।
লেটেস্ট ফোন,
সো আশা করি আপনারা বুঝতে পারছেন, মানে হচ্ছে একেবারে টোটাল আইসিইউতে ছিল মোবাইলটা, এরকম একটা অবস্থা। সো এখন মোবাইলটা দেখেন, এখন কিন্তু মোবাইলটা খুবই ভালো আছে, ফ্রেশ আছে।
লাইফ সাপোর্ট।
আর ভাই এইটা কেন এসে হয়েছে এই যে আইফোন আনঅ্যাভেলেবেল?
এটা হচ্ছে আনএবল হয়ে আছে যে পাসওয়ার্ডের জন্য।
ও আচ্ছা, মানে পাসওয়ার্ড ভুল পড়ছে কয়েকবার, এটা তো আর প্রবলেম নাই না, এটা ঠিক হয়ে যাবে।
পাসওয়ার্ড অ্যাকুরেট হয়নি। না, কাস্টমার পাসওয়ার্ড এই 23 মিনিট পরে খুলে যাবে।
ওকে, আচ্ছা, 23 মিনিট পর এটা খুলে যাবে। এটা হচ্ছে কাস্টমার আসলেই কিন্তু আমরা এটাকে হ্যান্ড ওভার করে দিব। সো এখন কিন্তু মোবাইল এটা ফুললি ওকে আছে, ফুললি ভালো আছে।
ওকে,
কাস্টমারকে কি ফোন করে বলছেন যে মোবাইল ঠিক হয়ে গেছে?
হ্যাঁ, বলা হয়েছে উনি আসবে।
আচ্ছা, এখন কাস্টমার কি বলছে, উনি কি মানে চার্জার চেঞ্জ করবে?
অবশ্যই এটা তো বলা লাগবে না, উনি নিজে থেকেই বলছে ভাই ওই চার্জার ইউজই করবো না।
হ্যাঁ, ওই চার্জার ইউজ করবে না। সো দর্শক বন্ধুরা, আপনারা যারা কিনা আইফোন কেনার কথা চিন্তা ভাবনা করতেছেন অথবা যারা কিনা iPhone 16 Pro Max কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভুলটা কখনো করবেন না। মানে হচ্ছে লোকাল চার্জার দিয়ে কখনো চার্জ দিবেন না। যদি চার্জ দিতে চান আপনি অথরাইজড কোনো শোরুম থেকে চার্জার কিনবেন, ভালো কোনো জায়গা থেকে চার্জ কিনবেন।
অথরাইজ যে কোনো চার্জার হলে হবে, যে কোনো ব্র্যান্ডের অথরাইজ চার্জার আছে, অ্যাপেল অথরাইজ যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের, মানে জাস্ট এমন না যে আপনার অ্যাপেল হলেও চলবে, অ্যাঙ্কারের চার্জার আছে অনেক ভালো, বাসুসের চার্জার আছে, বাট ওগুলো যেন অফিসিয়াল হয়, অথরাইজড হয়, ঠিক আছে?
অথরাইজ।
কপি টপি যেন না হয়। কেউ দয়া করে গুলিস্তান অথবা এমন কোনো লোকাল মার্কেটে যাবেন না যে সকল মার্কেটে এগুলোর রিস্ক আছে। আবার অনেকে মনে করে যে ভাই বসুন্ধরাতে হয়তো অরিজিনাল বেচে, না ভাই, বসুন্ধরা অনেক দোকানে ফেক বিক্রি করে, ঠিক আছে? আপনি মোতালেব প্লাজা যদি আমাদের এখানে আসেন তাও কিন্তু অনেক জায়গায় এমন ফেক বিক্রি করে। সো আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে খুঁজে দেখে শুনে বুঝে রিভিউ দেখে তারপর হচ্ছে আপনি একটা চার্জার কিনবেন, ভালো মানের চার্জার। এখন এটা তো মোবাইল আমরা ঠিক করলাম, ঠিক না?
এটা ওকে।
এটা 2 দিন সময় লাগছে। এখন যদি কেউ ইন ফিউচার এমন আইফোনের বোর্ড সোয়াপ, মাদারবোর্ড ডেট অথবা মোবাইল যদি যে কোনো সমস্যা হোক আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে চায়, কিভাবে আপনাদের কাছে আসবে মানুষ?
আমাদের পেজ আছে, ইউটিউব আছে, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি জি, আপনাদের শপের ঠিকানাটা একটু বলে দাও আমাদেরকে।
মোবাইল কেয়ার, মোতালেব প্লাজা, লিফটের 3, 500E।
জি আচ্ছা, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা শাহবাগ মোতালেব প্লাজা, লিফটের 3, মানে হচ্ছে মানে লিফটের তৃতীয় তলা আর কি, শপ নাম্বার 500E, শপের নাম হচ্ছে মোবাইল কেয়ার। তাদের ফেসবুক পেজ আছে মোবাইল কেয়ার নামে, ইউটিউব চ্যানেল আছে মোবাইল কেয়ার নামে। সো আপনি চাইলে সেখান থেকেও চেক করতে পারবেন। আর তাদের যে ফোন নাম্বারটা, সে ফোন নাম্বারটা আমি মুখে বলে দিচ্ছি, 01912246652। আপনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন। যদি আপনার আইফোনে কোনো রকম প্রবলেম থাকে, প্রাইস জানার হোক অথবা যে কোনো সার্ভিসিং করানোর হোক, আপনার চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই কন্ট্যাক্ট করে আসতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।